নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি শীতকাল স্পেশাল পালং শাক রেসিপি। নিরামিষ দিনে গরম ভাতের সাথে এই শাকটা হলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে। নিরামিষ এই পালং শাকটা খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। ভাত বা রুটি দুটোর সাথেই এটা খেতে দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি একাটি পালং শাক নিয়েছি। শাকটা আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি বেগুন, আলু, কুমড়ো ও কাঁচা লঙ্কা। সবজিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে প্রথমেই আমি এতে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনে নুন হলুদ দিলাম। বেগুনটা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা বেগুনগুলো আমি একটা বাটিতে তুলে নিলাম। ওই বেগুন ভাজা তেলে কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম। দিলাম একটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা কিছু সময় ভাজা ভাজা করে নেব। এতে করে ফোড়ন থেকে মশলা ও লঙ্কা ভাজার একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। এ সময় দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো ও আলুটা। সবজিতে নুন হলুদ দিলাম। দু মিনিট মতো আলু ও কুমড়োটা ভাজা ভাজা করে নেব। এবার কেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। আরও সামান্য কিছুটা নুন দিলাম। নুনটা একটু বুঝে দেবেন, কারণ শাকটা কিছুক্ষণ পরে পরিমাণে অনেকটা কমে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে শাকটা রান্না করে নেব। পাঁচ মিনিট পর থালাটা সরিয়ে নেব। এ সময় শাকের থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেই বন্ধুরা পালং শাকটা হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো জল দেব না। আলুগুলো এ সময় প্রায় অনেকটা নরম হয়ে এসেছে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে শাকটা আমি রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। এ সময় আলু ও কুমড়োগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে গেছে। এবার ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। আরও একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। সব কিছু আলতো হাতে শাকের সাথে মিশিয়ে নেব।
সবশেষে সামান্য কয়েক দানা চিনি দিলাম, এটা অবশ্যই দেবেন, এতে শাকের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। পালং শাকটা হয়েই এসেছে। অনেক সময় শাকটা ঠান্ডা হওয়ার পর দেখা যায় জল কাটে, এই জন্য সামান্য আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম, তবে এটা পুরোপুরি অপশনাল। আবারও সব কিছু আলতো হাতে মিশিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাসটা আমি বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে গরম গরম পালং শাকের ঘন্ট।